আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের মাচা, এই মাচায় বিভিন্ন রকম সবজির গাছ রয়েছে। এইদিকে রয়েছে লাউ গাছ, মিষ্টি কুমড়ার গাছ এবং করলা গাছ। প্রতিটি গাছেই ফল ধরে রয়েছে। লাউ গাছে লাউ ধরে রয়েছে, মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরেছে এবং করলা গাছেও করলা রয়েছে। এই সাইডে রয়েছে বরবটির গাছ, ধুন্দুল গাছ, ঝিঙা গাছ, এগুলোতেও ফল ধরে রয়েছে। আমাদের ছাদ বাগানের লাউ গাছের লাউ মাচার পিছনের অংশে এভাবে ঝুলে রয়েছে বেশ কয়েকটি লাউ। এই লাউগুলো এখন জলে অবস্থায় রয়েছে, কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হবে। করলা গাছে বেশ কয়েকটি করলা ধরে রয়েছে, কিছু জালি করলাও রয়েছে যেগুলো কিছুদিনের মধ্যে খাওয়ার উপযোগী হবে। আমাদের বরবটি গাছের বরবটি মাচায় এখন অনেকগুলো বরবটি ধরে রয়েছে, যেগুলো জালি অবস্থায় রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের ঝিঙা গাছের ঝিঙা। এবং বাগানে এখন কিছু ধুন্দুলও ধরে রয়েছে যেগুলো খাওয়ার উপযোগী।
আমাদের শখের ছাদ বাগানের মাচা হতে এখন এই সবজিগুলো তুললাম। আমাদের শখের ছাদ বাগানের মাচায় চিচিঙ্গা গাছও রয়েছে। এই চিচিঙ্গা গাছগুলো বর্তমানে খুবই ভালো অবস্থায় রয়েছে, খুব দ্রুতই ছড়ায় যাচ্ছে পুরো মাচায়। খুব শীঘ্রই গাছে ফল ধরতে শুরু করবে। ইতিমধ্যেই গাছে কিছু জালি চিচিঙ্গা ধরেছে। কিছুদিনের মধ্যেই আমরা আমাদের এই ছাদ বাগান থেকে চিচিঙ্গা তুলে খেতে পারবো। আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।